আপনারা দেখছেন Khaborer Bibortan। আজকের প্রতিবেদন আন্দামান সেলুলার জেল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একটি গৌরবময়, একই সঙ্গে হৃদয় বিদারক অধ্যায়ের নাম আন্দামান সেলুলার জেল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারে অবস্থিত এই ঔপনিবেশিক কারাগারটি আজ বিশ্বজুড়ে পরিচিত কালাপানি নামে। ব্রিটিশ শাসনামলে এটি ছিল রাজনৈতিক বন্দীদের সবচেয়ে নির্মম ও কঠোর শাস্তির প্রতীক, যেখানে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের মৃত্যুর থেকেও ভয়ঙ্কর নির্বাসনের সাজা দেওয়া হতো। সেলুলার জেলে নির্মাণ কাজ শুরু হয় আঠেরোশো তিরানব্বই সালে এবং দীর্ঘ পরিশ্রম ও নিষ্ঠুর শ্রমের মধ্য দিয়ে উনিশশো ছয় সালে এর নির্মাণ সম্পূর্ণ হয়। এই কারাগারটি বিশেষভাবে তৈরি করা হয়েছিল যাতে এক বন্দি আর এক বন্দির সঙ্গে যোগাযোগ করতে না পারে এবং তাদের মনোবল ভেঙে দেওয়া। এতে মোট সাতটি বিশাল লম্বা উইং ছিল, যা কেন্দ্রের একটি টাওয়ার থেকে সাইকেলের চাকা স্পোকের মতো ছড়িয়েছিল। দেখুন সেই দৃশ্য। যেখানে ব্রিটিশ সরকার সেলুলার জেলের নকশা তৈরি করেছিলেন, সেই তৈরি নকশা আজও রয়েছে সেলুলার জেলে। আপনারা দেখতে পাচ্ছেন সেই নকশা অনুসারে তৈরি করা হয়েছিল সেলুলার জেল। আন্দামানে সেলুলার জেলের স্থাপত্যের বৈশিষ্ট্য ছিল এই সাতটি লম্বা লম্বা উইং বা ভবন, যা কেন্দ্রের একটি টাওয়ার থেকে সাইকেলের চাকার স্পোকের মতো ছড়িয়েছিল। আপনারা দেখছেন সেই ভিডিও ফুটেজ। এবং এই সাতটি উইংয়ের মধ্যে উনিশশো একচল্লিশ সালে ভয়াবহ ভূমিকম্পের ফলে চারটি ভেঙে যায়, এখন তিনটি অবস্থিত এখনো পর্যন্ত। এদিকে দেখুন, প্রতিটি সেলে ছিল মাত্র একজন বন্দি রাখার ব্যবস্থা। এই নকশায় ছিল বন্দির সম্পূর্ণ মানসিক ও শারীরিক বিচ্ছিন্নতা নিশ্চিত করার জন্য। স্বাধীনতা সংগ্রামীদের অমানবিক নির্যাতন সেলুলার জেল ছিল শুধুমাত্র একটি কারাগার নয়, এটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের ওপরে অবর্তনীয় নির্যাতনের কেন্দ্র। এখানে বন্দীদের ওপরে লাগাতার অত্যাচার চলত, বেঁধে রেখে চাবুক মারা হতো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিটিশদের তৈরি যন্ত্র, যেখানে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের এখানে দাঁড় করিয়ে চাবুক মারা হতো।
এর পাশাপাশি এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনে জোর করে নারিকেল ও সরিষার তেল কলকারখানায় কাজ করানো হতো। খুব অত্যাচার করা হতো, দিনের পর দিন একাকী অন্ধকার কক্ষে আটকে রেখে। এই সেই ছোট ছোট কক্ষ, এই কক্ষের মধ্যে ছোট জানালা রয়েছে একদম ঠিক উপরে। অনেক সংগ্রামী শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে প্রাণ হারিয়েছেন, আবার কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়েছেন। অনেকেই আবার এখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ের শপথ আরও দৃঢ় করেছেন, যেসব মহান স্বাধীনতা সংগ্রামী এখানে বন্দী ছিলেন। এই সেলুলার জেল বহু মহৎ ও সাহসী বিপ্লবীর ইতিহাস ধারণ করে রেখেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য বিনায়ক দামোদর সাভারকর, বটুকেশ্বর দত্ত, যতীন্দ্রনাথ মুখার্জি অর্থাৎ বাঘা যতীন, উৎপাত সিং, বাবা ভীমরাও হাটকে, তারা সিং সহ আরও অসংখ্য নাম শ্রদ্ধেয় সংগ্রামী এখানে অমানবিক নির্যাতনের মুখোমুখি হয়েছেন। সাভারকারকে এখানে আজীবন সাজা দেওয়া হয়েছিল। দেখুন সেই সাভারকারের কক্ষ, এই কক্ষ আজও রয়েছে। এখানে সাভারকারকে যে থালা এবং বাটিতে খেতে দেওয়া হতো এবং যেই থালা চাদর তাকে দেওয়া হয়েছিল, আজও সেই কক্ষে অবস্থিত রয়েছে। বীর সাভারকারকে পঞ্চাশ বছরের কারাবাস দেওয়া হয়। তিনি এখানেই তার অটল আত্মশক্তি ও সংগ্রামী আদর্শ দিয়ে ব্যক্তিগত ইতিহাস গড়ে তোলেন। আজকের সেলুলার জেল ঐতিহাসিক স্মৃতি ও দেশের গর্ব। আজ সেলুলার জেল একটি জাতীয় স্মৃতিসৌধ হিসাবে ভারতের গর্বের প্রতীক। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে এসে স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ, বেদনা ও অকুতোভয় সংগ্রামের ইতিহাস অনুভব করেন। প্রতিদিন সন্ধ্যায় এখানে অনুষ্ঠিত লাইট অ্যান্ড সাউন্ড শো দর্শকদের কাছে স্বাধীনতা সংগ্রামের কাহিনী জীবন্ত করে তোলে। সমাপনী কথা, আন্দামান সেলুলার জেল শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের স্বাধীনতার জন্য অসংখ্য বীর সন্তানদের রক্ত, ঘাম ও অশ্রুর স্মৃতিস্তম্ভ। ভারতবর্ষের স্বাধীনতা যখন আজ আমাদের গর্বের অধিকার, তখন এই কালাপানির প্রতিটি ইটে খোদাই আছে সেই সংগ্রামীদের আত্মবলিদান, যাদের জন্য স্বাধীনতা ভারতের সূর্যোদয় সম্ভব হয়েছে। আন্দামান সেলুলার জেল তাই চিরকাল ভারতবাসীর বুকে সম্মান, শ্রদ্ধা ও দেশপ্রেমের প্রতীক হয়ে অমর হয়েই থেকে যাবে। আজ এ পর্যন্তই। আপনারা দেখছেন Khaborer Bibortan. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।